অফিস থেকে আমার প্রাইভেট সেক্রেটারি ন থেকে জেলার এসপি কে এবং বিজেপি কে মেল করেছেন যাতে লিডার অফ অপোজিশন আহতদের সঙ্গে ক্ষতিগ্রস্তদের সঙ্গে এবং পবিত্র মন্দির ভিজিট করতে দেওয়া হয় গতকাল লেট নাইটে এসপি আওয়ড়া গ্রামে তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা একবারে নি বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো তৎক্ষণাৎ কালকেই লেট নাইটে আমার অফিস থেকে এসপিকে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলোপি ওই সময়ে ওই এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স এসপি করেননি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধা এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং

স্থানীয় মন্ডল সভাপতি রবীন্দ্র সাধু সহ যে সাতজন হিন্দু বীর হিন্দু বীর তারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছে তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকানে এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ যারা জেলে আছেন তাদেরকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিসিতে আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মতে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে এই খবরটার উদ্বেগে আমি যে লয়াররা দেখছেন বিজেপি এবং উলবেডিয়া কোর্টে পিটিশন দিলেও রিসিভ করা হয় না আমি বলেছি আপনারা মেলে দেন স্ত্রীকে তারপরে যা করার করবো রাস্তা আছে দ্বিতীয়ত আমি আমি ওর নেতৃত্বে থেকে ওখানে বসে যিনি আছেন বাউড়িয়া मिस्टर सुमন্ত দাস তার সঙ্গে কথা বললাম ওরে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার സ്ത്രീ চকে চল ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাষ্ট dite থাকাকালীন স্যার ভায়লেসার আর সুমন একটা হিন্দু ভি হিন্দু তাকে চোট ডাকাত সঙ্গে তুলনা করলে হবে না আপনারা মন্ডলকে আপনারা এপিসে ধরতে পারেন না আর এই সুমনের উপর হচ্ছে এটা আমার কথা আমি বলেছি উনি অস্বীকার করছেন যে নোটিশে নেই আমি বললাম এই কেসের আছেন একজন বলে এসআই আমি ওসিকে বলেছি দেখুন মোগল পাঠান আমলে শাহজাহ ছিল সেই শাহজাহ গণতান্ত্রিক ভারতবর্ষে সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং চলাকালীন ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে এটাও আমাদের কাছে দোকান রক্তপাত নয় চন্দন দাস অস্ত্র দিয়ে হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে কোফানা হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অসৎসঙ্গ লাগানো সত্যমেব জয়ন্তে বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার সুমন্দের রোহিতদেরকে ফেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কার ভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্কিং মেম্বার যেহেতু তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আহতদের সম্পূর্ণ বিজেপি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিক ভাবে হয়তো সম্পূর্ণ নয় আংশিক তাদের দোকান চালু করতে বলেছি আরো অর্থ লাগলে আমরা আমরা এইভাবে পশ্চিম বাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে তার শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ কু সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে দাঁড়িয়েছি দাঁড়িয়েছি রবীন্দ্রনগরে দাঁড়িয়েছি আজকে বাউরিয়াতেও একইভাবে পাশে দাঁড়ালাম ঠিক একইভাবে মালদার লক্ষীপুরে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপরে আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরা সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণ সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি ইজেসিসিতে যে প্রেস কনফারেন্সে একটি ভিডিও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছিলাম এই রাজ্যে এবারে মহরমে কোথায় কি ঘটেছে তার মধ্যে বাউরিয়ার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম অফিস থেকে এসপি কে ন তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এলোপি আমাকে কিছু প্রোটোকল মামলা হয় আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেল দিয়েছি আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি দুনিয়ার শামসেরগঞ্জে গেছি কথাবাড়িতে গেছি এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাবো ইদোলবী জিহাদীদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণরূপে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দির হিন্দুদের ফিরিয়ে আনার জন্য যেটা করা যেটা বিজেপি করবে এবং বিরোধী দল নেতা এটা হতে অঙ্গীকারবদ্ধ আমাদের জেলা পক্ষ থেকে 13 তারিখে থানামে বিক্ষোভ ডাকা হয়েছে রবিবার আশা করব আজকে 163 শেষ হয়ে যাচ্ছে যদি এক্সটেনশন না করেন খালি করতে দিতে বাধ্য যদি থানাতে পুলিশ বাধা দেয় আমি জেলা প্রেসিডেন্ট ছয় এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুণদা অনবংদা প্রতুষ্কা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের पदाधिकारीরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় করে তাহলে পাঁচ লাখে এসপি অফিসে নেতৃত্ব পর্যায়ে এই ঘটনার বিষয়কে পরিষ্কার আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট বা ব্যবস্থা করলেই আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্তর এলাকায় গিয়ে আমাদের মন্দিরের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং পবিত্র মন্দিরকে পুনরায় তার মর্যাদায় ফিরিয়ে আনার যে কাজ সেটা আমি করব একদিকে এই বিধর্মীদের দিয়ে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে অন্যদিকে কুলবেড়িয়া পৌরসভা দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান

খুশি মনে গেলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেদুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় শাহজাহান চোখ দেখাতো একটা সময় কেষ্ট মন্ডল চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে বেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে

খালার রাজত্বে কোন হিন্দু প্রোটেকশন পাবে আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে অপবিত্র করছে এর আগে সাউনি ঘোষ করেছিল যিনি এখন ওদের যুবনেত্রী এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছে। হিন্দু দেব দেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পায়। আজকে ঠিক একইভাবে মধু মোল্লা আরেক মোল্লা

হিন্দু কখনোই সব জিনিস করে না আমরা সবসময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারকে সব ধামে যাওয়ার জন্য হাওড়া পুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাবদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা তামিলনাড়ু তো থাকো না যেখানে থাকো আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য দায়ী মমতা খালা আর এটার জন্য দায়ী মমতা পুলিশ একটা চোখ বন্ধ রাখে একটা চোখ খুলে রাখে মহরম আপনি আগেই বলেছিলেন দেখে শুনে থাকতে এই বার্তা আপনি আপনি আগে বলেছিলেন তারপরও এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জুড়ে ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে থেকে কিলোমিটার দূরে সড়ক রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সে দেখিয়েছি আপনাকে ভিডিও কিন্তু দেখবেন আরেকবার প্রভুর রক্তাক্ত এই কাছে

হিন্দু পাড়াতে দিয়ে ভোট ভাগ করতে হবে আর মুসলিম ভোটটা এদের মাথায় ভাইপোর হাত আছে এরা ভাইপো গে আমি সেদিন পঞ্চাশ জনের ছবি বের করেছিলাম গ্যালারি আমি বলেছি এরকম এক হাজার

আমাদের লোকেরা এসব করে না আমাদের লোকের মানসিকতাও নেই আপনি ঢিল ছুঁড়ে দেন ফুল দিয়ে ওই নন্দীগ্রামের আসার তলাতে একটু তুলসী গাছে হাত দিতে গেছিল বাজনা বন্ধ করিয়েছি আলো বন্ধ করিয়েছি করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ গাছের ডাল কেটেছিল কিছু বলি বলি

তাদের তারা করবে কতটা গুরুত্বপূর্ণ দেখছি পয়লা আগস্ট থেকে শুনে যাচ্ছে রাজ্যে নির্বাচন কমিশন এসআই শুরু করছে যদি সেটা হয় নির্বাচনের প্রাককালে বিষয়টা নির্বাচনের যারা অভারতীয় আগের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত এবং পশ্চিমবঙ্গে মমতা খালা 540 কিলোমিটার বর্ডারে জমি দাইনি বিএসএফ কে প্যারালাল করছে গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে মুসলিম রোহিঙ্গা তারা দূর থেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢোকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং ডেমোগ্রাফি যেভাবে জাম্প করেছে পশ্চিমবঙ্গে ষোলো থেকে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে দেবো এভাবে ডেমোক্রেটিক মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি

পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা বলা আছে হিন্দু শিখ জৈন খ্রিস্টান বুদ্ধি তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার সহ সমনাগরিকের মর্যাদা দিচ্ছে সিএই এর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা অনুপ্রবেশকারী তাদের ভারতে ঢাকা তো কোনো মানে এক মিনিটও রাখা উচিত না ইতিমধ্যে বিএসএ বড় কাজ করেছে আবার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক ধর ভোটার লিস্টের সমীক্ষা হয় তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান

ওই রুট দিয়ে কোনোদিন তাজিয়ে দেয় আপনাকে প্রশ্ন করছি আপনি লোকাল সাংবাদিকা এবছর এলাও করলো তাই দুটো সম্প্রদায়ের নেই হিন্দু মন্দিরে আক্রান্ত হয়েছে হিন্দু আক্রান্ত হয়েছে

কাটা থেকে রাস্তার মাঝখান দিয়ে যায় মমতা ব্যানার্জী আমার কাছে যেদিন হেরেছেন তারপরে শোভনদেব চাটার্জিকে পদত্যাগ করিয়েছেন দুটো কান সেদিন থেকেই নেই কান কোন ব্যাপার নেই আপনি বলতে পারেন যে একটা খেয়েছে বিকাশ ভবন আরেকটা

আর ভাইপোর অর্থে দিদি ভোটে মানে বেশি ভোটে লড়েন ভাইপো যদি চোর হয় বেশি হচ্ছে টাকা নন্দীগ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি চোর মমতাই খরচ করেছে